তো হে গাইস, আসসালামু আলাইকুম and welcome to my another video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছেন। তো আর দোয়া করে ভালো হবে। টাইটেল থাম্বনেল নিশ্চয়ই বুঝে গেছো আজকে ভিডিওর মেইন টপিকটা কি। তো আজকে আমরা কথা বলতে যাইতেছি প্রাইজপুল কয়েন নিয়ে। তো প্রাইজপুল কয়েন নিয়ে কিন্তু অনেক মানুষের মাথা মাথা একদম হ্যাং বানালাইছে যে কাকে দিবে কোন আমি। তো প্রথমে আমাদের ম্যাচ আপে ক্লিক করে টুর্নামেন্টে ক্লিক করে আমাদের দেখবে যে তোমাদের ইউরোপিয়ান কাপ এবং আমেরিকান কাপ। তো এই দুইটা কমপ্লিট করার পর দুশো কয়েন নেওয়ার পর আমাদের যে কোনো একটি ক্লাব যে কোনো একটি ইয়ে যেতে হবে। দেখো এখানে কিন্তু আমি গ্রুপ স্টোর এবং নকআউট স্টোর দুইটাই স্টেজ কমপ্লিট করে ফেলছি। দুই স্টেজ কমপ্লিট করার পর উপর দেখতে পাচ্ছ যে তোমরা টুর্নামেন্ট রিওয়ার্ড, এই টুর্নামেন্ট রিওয়ার্ডে যদি তোমরা ক্লিক করো দেখতে পারবে যে চল্লিশ million eFootball coin prize pool. তো এখানে দেখার পর দেখো প্রাইস পুলের আইকনে ক্লিক করলে দেখতে পারবা তোমার রিওয়ার্ড হিসেবে র্যাঙ্ক ওয়ানে আছে আশি million eFootball prize pool coin, rank two এ আছে চল্লিশ million eFootball prize pool coin, rank থ্রিতে আছে পঁচিশ million eFootball prize pool coin, rank ফোরে আছে পনেরো million eFootball prize pool coin. তো এখন যদি আমরা র্যাঙ্কে ক্লিক করি আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু র্যাঙ্ক টু এ আছি পর্তুগাল নিয়ে। তো র্যাঙ্ক ওয়ান আছে ফ্রান্স, র্যাঙ্ক টু এ আমি মানে পর্তুগাল, তারপর র্যাঙ্ক থ্রিতে আছে ইংল্যান্ড, র্যাঙ্ক ফোর আছে জার্মানি, র্যাঙ্ক ফাইভে আছে স্পেন, র্যাঙ্ক সিক্স আছে তুর্কি। এভাবে কিন্তু টুইন র্যাঙ্ক বিশ পর্যন্ত হ্যাংরি আছে। তো ওই বিশের র্যাঙ্ক ওয়ান থেকে বিশ পর্যন্ত হ্যাংরি আছে, মানে এই বিশের মধ্যেই তোমরা পাইবা। র্যাঙ্ক বিশের নিচে যদি তোমরা যাও তাহলে কিন্তু তোমরা এই কয়েনটা পাইবা না। তো ভাই এই ক্ষেত্রে তোমাদের কোপা আমেরিকার কোপা আমেরিকান কাপের ক্ষেত্রে কিন্তু এই সিস্টেমই। তো এখন যদি আমরা আমেরিকান কাপে যাই সেখানে দেখতে পাচ্ছি একই সিস্টেম, গ্রুপ স্টোর এবং নকআউট স্টোর পূরণ করার পর উপরে টুর্নামেন্ট রিওয়ার্ডে ক্লিক করে সেম সিস্টেমে টুর্নামেন্ট রিওয়ার্ডটা দেখতে পাচ্ছি। র্যাঙ্ক ওয়ানে ষাট million eFootball prize pool coin, rank two এ তিরিশ million eFootball prize pool coin, rank থ্রিতে বিশ million eFootball prize pool coin, rank ফোরে পনেরো million eFootball prize pool coin, rank টেনে দশ million eFootball prize pool coin, rank সেভেনে সাতশো পঞ্চাশ মিলিয়ন ই ফুটবল সাতশো এটা কত আমি জানি না, র্যাঙ্ক পনেরো পর্যন্ত আছে এখানে। তো এখানে যদি র্যাঙ্কিংয়ে ক্লিক করি আমরা কিন্তু র্যাঙ্ক ওয়ানে আছি ভাই। র্যাঙ্ক ওয়ানে থাকা মানেই কিন্তু আমাদের কয়েনটা আমরা পাবো এরকম না ভাই, লোক ইউজার যত বেশি হবে কয়েন তোমরা অত কম পাবে। তো আমি কিন্তু এই যে ইউরোপিয়ান ক্লাবে র্যাঙ্ক টু আছে, ওখানে কিন্তু ইউজার কম আছে, এর মানে আমরা কয়েনটা একটু বেশি পাবো। আর এখানে আমেরিকান ক্লাবে কিন্তু আমরা র্যাঙ্ক ওয়ান আছি এবং এখানে গোলের সংখ্যা বেশি, ইউজারের সংখ্যা বেশি, এর মানে আমরা ষাট মিলিয়ন কয়েন আছে এখানে। তো এখানেও আমরা কয়েনটা কম পাবো, বুঝছো। আবার যদি পর্তুগাল যদি আবার ওখান দিয়ে সামনে জায়গা, পর্তুগাল যদি সামনে জায়গা তাহলে তোমার ওখানে আমরা কয়েনটা কম পাবো। কিন্তু আমরা নিশ্চিত করবো যে আমরা বলবো যে তুমি তুমি র্যাঙ্ক একের থেকে চার পর্যন্ত থাকো, তাহলে মানে একে না থেকে দুইয়ের থেকে চার পর্যন্ত থাকো, তাহলে তুমি ভালো একটা পরিমাণের কয়েন পাইবা। তো এই নিয়ে আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে, দোয়া করি। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনটি অন করে সব ভিডিও দেখার জন্য। Bye bye.